এই রাজ্যে সব কিছুই বেআইনিভাবে গড়ে ওঠে, শুধু পুরসভার পুলিশের কাছে খবর থাকে না, ওনারা শুধু টেবিলের তলা থেকে সব কিছু নেয়। এটা লজ্জার ব্যাপার, যেখানে প্রধানমন্ত্রী কাশ্মীর নিয়ে ব্যস্ত থাকার পরেও তিনি এই বিষয়ে কথা বলছেন, তিনি ক্ষতিপূরণের কথা বলছেন, আর তারপরে আমাদের মুখ্যমন্ত্রীর মনে হলো তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করছেন। প্রধানমন্ত্রী কাশ্মীরের ঘটনার পর সৌদি আরব থেকে এসে গিয়েছিলেন, আর তিনি দীঘা থেকে এখন এখানে আসতে পারলেন না। যে 14 জনের মৃত্যু হয়েছে তার দায় এই রাজ্য সরকার এবং পুলিশের, যেখানে 2022 সাল থেকে রিনিউ হয়নি, সেই বিষয়ে দমকল জেনেও এতদিন কেন চুপ ছিল?
কাজ করেনি বা কোনো রকম কাজ করেনি, তাহলে কিভাবে চলছে?
কি করে ধরবো বলো তো?
তার কারণ হচ্ছে এই ধরনের যে ব্যবস্থা, এই ব্যবস্থাকে টাইম টু টাইম তার সার্ভে করা উচিত।
তোমার হার হয় ধরো না।
যাদের যে সমস্ত অথরিটির কাজ, তারা দমকলেরও তো উচিত তো দেখা। একের পর এক ঘটনা ঘটছে। এখন দেখুন, আগে যেরকম পাড়ায় পাড়ায় আগুন লাগতো ওরকম তো হয় না। এখন সব থেকে বেশি ব্যবসায়িক ক্ষেত্রে আমরা আগুনের ঘটনা দেখতে পাচ্ছি। তো গোটা বছর দমকলের লোকেরা করে কি? কাজ নেই নাকি তাদের?
বলছি, পাকিস্তানি এবং রোহিঙ্গাদের তো এখনো চিহ্নিত করলো না, ভারত সরকার তো বলেছিল সব থানায় থানায়।
আপনাকে তো বলেছি, এই পশ্চিমবঙ্গের মেন সমস্যা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীর মেন সমস্যা হচ্ছে যারা মন থেকে পাকিস্তানি তাদেরকে কি করবে, যাদের পাসপোর্ট নেই তারা তো ওনার মন্ত্রিসভাও ফাঁকা হয়ে যেতে পারে।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা কটাক্ষ হচ্ছে যে প্রধানমন্ত্রী বাংলার ব্যাপারে এত তৎপর কেন? কেন প্রধানমন্ত্রী সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিলেন 10 লক্ষ টাকা দেবেন,
বাংলাটা ভারতবর্ষের ভাই।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলার ব্যাপারে কেন তৎপর হবে না? কে হবে? মোহাম্মদ ইউনূস হবে নাকি তৎপর? তৃণমূল সেটা চাইছে যে মোহাম্মদ ইউনূস তৎপর হয়ে কিছু করতো। তৃণমূল চাইছেটা কি? ভারতবর্ষের প্রধানমন্ত্রী, বাংলা তো integral part of this country.
Sukanta, Dilip দা আজকে জগন্নাথ মন্দিরে যাচ্ছেন, আর শুভেন্দু অধিকারী, কার্তিক মহারাজ বলছেন যে শুভেন্দু অধিকারী মাঝে মধ্যে হতাশ হয়ে পড়ছেন।
দর্শন করবেন,
দেখুন, দিলীপ দা যাবেন কি না তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার।
বেরিয়ে পড়েছেন রামপুরহাট থেকে।
তিনি যাবেন কি যাবেন না ওনাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করা হয়েছে, পার্টি এন্ডোর্স করে না। পার্টি মনে করে যখন একদিকে হিন্দুরা মার খেয়েছে মুর্শিদাবাদে, পার্টি যেভাবে যেভাবে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, যেভাবে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওখানে যাওয়া মানে আমার মনে হয় ওটাকে ইগনোর করা। সেটা আমরা পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা যাব না, উদ্বোধনী অনুষ্ঠানে যাব।
না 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 না, তাহলে পার্টি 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 এন্ডোর্স করে না,
আপনাদেরও আমন্ত্রণ ছিল,
অনেকের আমন্ত্রণ,
না পার্টি এন্ডোর্স করে না বলছেন, তাহলে যদি উনি যান তাহলে কি কোনো রকম ব্যবস্থা?
ওনার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগতভাবে কেউ যেতেই পারে। ওনার শুনেছি ওনার স্ত্রীকেও নাকি আলাদা করে নিমন্ত্রণ জানানো হয়েছে, আর সেটা ওনার ব্যাপার।
শুভেন্দু অধিকারী মাঝে মধ্যে হতাশ হয়ে পড়ছেন, এটা কার্তিক মহারাজের।
কার্তিক মহারাজ আমাদের পার্টির কেউ না, কার্তিক মহারাজের ব্যাপারে কার্তিক মহারাজ উত্তর দেবে, আমি কেন দেবো?
চিন্ময় প্রভুর আজকে জামিন মঞ্জুর হলো।
স্বাগত জানাচ্ছি আমরা এই সিদ্ধান্ত, স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরে পেলেন, কিন্তু পেলেন। ওনার এই লড়াই, যে লড়াই, সেই লড়াইকে ভারতীয় জনতা পার্টি হিন্দুদের হয়ে এই লড়াইকে কুর্নিশ জানায়। আগামী দিনে পশ্চিমবঙ্গের হিন্দুদেরকেও বাঁচাতে পশ্চিমবঙ্গে একাধিক চিন্ময় প্রভুর প্রয়োজন হবে বলে আমার মনে হচ্ছে।
মানে এই মুহূর্তে মুক্ত নয়।
এই ধরো।
তো হবে না আজকে, মানে আদালত।
না, কালকে পাবেন হয়তো উনি, আজকে জামিন পেয়েছেন, কিন্তু আজকে আদালত থেকে হয়তো ছাড়া পাবেন না। আমরা দেখতে চাইছি যে বাংলাদেশ সরকার আগামী দিনে আরো কিছু মামলা টামলা দেয় নাকি। হ্যাঁ, হয়ে গেছে, কোর্ট কমপ্লিট।
Thank you,
চেঞ্জ করতে, আরে ওয়ার্ড চেঞ্জ করতে পারছেন না, যত ফাজলামো হিন্দু ধর্মের ক্ষেত্রে এসে, যত মানে নাটকবাজি, ড্রামাবাজি। মা মামাটি মানুষ গোত্র কি? গোত্র হয় হচ্ছে আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন সেই রাশি, সেই ঋষিদের নাম অনুসারে। কারো শাণ্ডিল্য গোত্র, শাণ্ডিল্য ঋষির আশ্রমের আশেপাশে যারা বাস করতেন তাদের ডিসেন্ডেন্টরা শাণ্ডিল্য রাশি গোত্রের মানুষ। আমার গোত্র ভরদ্বাজ গোত্র, আমার পূর্বপুরুষ কোনো এক সময় হয়তো ভরদ্বাজ ঋষির আশ্রমে বা তার আশেপাশে বাস করতেন। আজকে সেই ইতিহাসকে, আমাদের সেই ধর্মের একটা পবিত্র জিনিসকে আপনি নষ্ট করছেন। আমরা ক্ষমতা থাকলে জানতো রেড রোডে গিয়ে এই ধরনের একটা কিছু কথা বলুন তো আপনি ঈদের নামাজের দিন আপনার চামড়া তুলে নেবে, ঢুকতে দেবে না ওখানে।
মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ গেলেন না, মালদা গেলেন না, অথচ এইখানে একটা মন্দির উদ্বোধন, এটা আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, মুখ্যমন্ত্রী জানেন যে উনি কি অপকর্মটা মুর্শিদাবাদে করেছে। শুধুমাত্র পলিটিক্যাল লাভ নেবার জন্য কেউ যে দেশের সাথে এই ধরনের কাজ করতে পারে। এর আগে উনি সিএ এর সময় সেম করেছে। সিএ এর সময় পুলিশের সামনে রেল পুড়িয়ে দেওয়া হয়েছিল, রেল লাইন তুলে ফেলা হয়েছিল। দেশের সাথে, দেশের স্বার্থ তো দেখুন, পলিটিক্স তো থাকবেই। আমাদের বিরোধী রাজ্য অনেক আছে, কেরালা আছে। আজকেই আমি একটা সরকারি অনুষ্ঠান করে এলাম, যেখানে স্টেট ইউনিভার্সিটিগুলো এসছে পিএম উষা ফান্ডের জন্য, যেটা আগে রুষা ছিল। কেরালা তার প্রতিনিধি পেয়েছে, কালিকট ইউনিভার্সিটি এসছে, কান্নুর ইউনিভার্সিটি এসছে। আমাদের অপোজিশন পার্টি তাকে চলুক, কমিউনিস্ট আমাদের ঘোরতর অপোজিশন, তারা এসে পার্টিসিপেশন করতে। গোটা ভারতবর্ষ জুড়ে 64খানা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর এসেছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এরকম করতে পারেন যে পলিটিক্সের জন্য দেশের স্বার্থ জলাঞ্জলি দেওয়া এ সম্ভব? সম্ভব নয়।
এখানে গেলেন না তো, এখনো তো গেলেন না।
বলছি সুকান্ত দা
সুকান্তদা, হোটেলের চারিদিকে
মুর্শিদাবাদ গিয়ে কি বললেন?
বলছি।
দেখতে পাচ্ছি মোটা মোটা জলের লাইন।